কৃষকদের প্রিয় সংগঠন আক্তার হামিদ খানের কারণে, যে কেটিসিসির কারণে দক্ষিণে এখন খাদ্য উদ্ধৃত অঞ্চল, সেই কেটিসিসি না থাকার কারণে আমরা সব করে আন্দোলন করে সকল দপ্তরে পরিবেশ কৃষি করে রায় হয়েছে, সরকারি রায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকা এবং পাঁচচল্লিশ কত চারশো পঞ্চাশ পাঁচশো নব্বই কোটি টাকা, পরিবার সংখ্যা কত তেত্রিশ হাজার পরিবার, আর এখন এটা হবে ছেষট্টি হাজার। আপনারা যান ঘুষগাঁও, দেখবেন বর্জ্য কত, পয় বর্জ্য কিভাবে বেশি আছে। আপনারা যান গুইয়াদরি, পয় বর্জ্যের কারণে দেখবেন কি অবস্থা হয়ে আছে। আমি গতবার একবার নিজে পরিষ্কার করে এই গতবার আমন ফসল ফলাইছিলাম। অনেক কাহিনী, এগুলো বলতে গেলে তার পর্যন্ত।
আপনি নয় দফা নিয়ে বলেন না, যেটা শহরের জন্য করছেন এটা বলেন।
এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতে আমি মনে করেছি, তাছাড়াও এখন না, এখন থেকে বিশ বছর আগে আমি যখন জাতীয় পার্টি করি তখন আমি বলছি গাঙ্গের দুই আলকে সমৃদ্ধ করো, দুই আলকে রাস্তা বানাও। কুমিল্লা শহরের মধ্যে এই গাঙ্গের না থাকলে অনেকের ঢুকে এখন অসুবিধা হইত। আমি পঁয়ত্রিশ বছর আগে চাঁদপুরে একটা ব্রিজ বানিয়েছি, সেই ব্রিজটি এখনো সিঙ্গেল ট্র্যাক, একটি ব্যক্তি হয় নাই যে ব্রিজটা এত বেলি ব্রিজ হয়েছে, এখন তো বেলি ব্রিজ সব শেষ উঠে গেছে, সব বেলি ব্রিজ সরকার পার্মানেন্ট ব্রিজ করে ফেলছে। ইভেন কি আরেকটা বেলি ব্রিজ বানাতে আপনার বলতে চাই আগামী কিছুদিনের মধ্যে বেলি ব্রিজের কাজ শুরু হবে। মাত্র সেদিন শুনেছি আমি গুমতির উত্তরলায় সম্প্রসারিত করে আমরা দেখবেন গোলাবাড়িতে একটা ব্রিজ হচ্ছে দৃষ্টিনন্দন, উত্তর পার চলে যাবে শাহপুর, সেখান থেকে এই রাস্তাটা আড়াই হাজার নেওয়ার চেষ্টা হচ্ছে। সেতু মন্ত্রণালয়কে চিঠি দিয়ে আসছি সেদিন আমি, আড়াই হাজার এটা যাবে উত্তর পার হইয়া দেবিদ্বার মুরাদনগর চান্দের সব হইয়া তারপরে আড়াই হাজার, আড়াই হাজারের বিষ্ণুনন্দী একটা জায়গা আছে, এটা মেঘনা। সেতু বিভাগ যদি একটা সেতু করে দেয়, তার পরবর্তী পর্যায়ে আড়াই হাজার থেকে যদি আমরা চিটাগং রোড, ওই জায়গাটার নাম কি, এই মাসুম কাঁচপুর না, যেটা লিঙ্ক রোড বলি আমরা, তোর মিয়া তোমার মাথা মাসুম কয় গেলা, চিটাগং রোড কঞ্জে আমরা নারায়ণগঞ্জের যে দ্বিতীয় কানেকশন সাইনবোর্ড, এই কথাটা কইতে গেল, এই সাইনবোর্ড পর্যন্ত আপনার এলিভেটেড এক্সপ্রেস হয়ে আসছে, সাইনবোর্ডের একটু আগে, এটা কি করে নামটা অনেক সময় মনে থাকে না, পরিচিত নাম।
সিদ্ধিরগঞ্জ।
আমি বলেছি ঢাকার দিকে ফ্লাইওভার জেনে নামছে, তারপরে জায়গাটাই এটা এসে নামছে। মাসুমটা কো?
আপনি বলেন, যাক অসুবিধা নেই, বলেন।
হুম, এখন এই পর্যন্ত যদি এই উত্তর পাড়টা নিয়ে যায়, আমি আপনাদেরকে আপনি বলতেছি আজকে যেহেতু সময় আছে এত লম্বা কথা বলার কথা না, শুধু জানেন যে কতদূর আমি চিন্তা করি। এই কিছুদিন আগে সড়ক সেতুর সাথে ইয়ার নাম কি, ওই ইয়ার নাম এলিভেটেড এক্সপ্রেস নাম বেজে
আর শনি রাখেন, পরে বলুক, অসুবিধা নেই, পরে বলুক।
ভাই আপনাদের একই জিনিস সবাই।
লাইভ ছিল তো, আপনি বলেন।
হুম, তো সেখানে এই যদি এই রাস্তাটা এই দিক দিয়ে যায়, আপনারা জানেন ঢাকা চিটাগং রোডের পাশে গুরুত্বপূর্ণ কেন, যেহেতু রাস্তাটা আছে গুমতির এই পার আপনি পাকা করছেন, দেখেন ওখানে বাড়িঘর হচ্ছে যাচ্ছে, গুমতির ওই পারে যদি এরকম বাইশ ফুট প্রশস্ত রাস্তা এক ইঞ্চি জমি হাওলাত করতে হবে না। এই রাস্তাটা আপনি জানেন একবারে মুরাদনগর দিয়ে আড়াই হাজার যে পড়ছে বিষ্ণুনন্দী ফেরিঘাট, ফেরিঘাটে এই এই একটা ব্রিজ হইলেই কুতুবখালী, এই জিনিস আর কি, ওই জায়গার নাম কুতুবখালী, কাজলার কাছে কুতুবখালী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে আসছে, অর্থাৎ ঢাকার লোকেরা পার করে দেওয়ার জন্য কুতুবখালী আসছে। কিন্তু এই রাস্তার যে ধারণ ক্ষমতা নাই, এ কথা তো কেউ কয় না। এই রাস্তা আর গাড়ি ধারণ করতে পারবে না। তাইলে সবচেয়ে ভালো হইলো ঢাকা চিটাগং রোডের একটা বিকল্প রাস্তা, বিকল্প রাস্তা।